যা ইচ্ছে তাই করবে তুমি, তা কিন্তু চলবে না। যা ইচ্ছে তাই করবে তুমি, তা কিন্তু চলবে না। ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। আপনারা যারা বসে আছেন, এরকম ঠাকুরের কাছে আমি একদিন বসে আছি, সরোজিনী জোয়ারদার মা ঠাকুরের কাছে বসে, রাত্রি তখন অনেক, প্রায় 1:30 2টোর কাছাকাছি রাত্রি, ওই সময় বসে আছেন সৎসঙ্গ আর্ট গ্যালারি, তার পূর্ণ পবিত্র আবির্ভাব ভূমি হিমায়তপুর, সেইখানে বসে সেই সরোজিনী মাকে ঠাকুর হঠাৎ বললেন, তুই এখন আয়গা যা, বাড়ির যা। সরোজিনী মা এরকম করে বাইরে তাকিয়ে বলছেন, কন কি আপনি, বাইরে ঘুটঘুটে অন্ধকার, অমাবস্যার কালো রাত্রি, এখান থেকে এখানে দেখা যাচ্ছে না, আপনি আমাকে যাবের করছেন, আমি টর্চ লাইট, হ্যারিকেন, লণ্ঠন কিচ্ছু আনি নেই, যাবো কেমবায়? ঠাকুরের মাতৃভাষা, আমারও মাতৃভাষা, পাবনায় আমার দেশ, সেই একই ভাষায় ঠাকুরকে তিনি যখন বললেন, ঠাকুর তাকিয়ে বলছেন, যা, আমি তো করছি, তুই যা, রওনা হ। সরোজিনী মা প্রণাম করে বেরোচ্ছেন। আমি তখন জন্মাইনি, এই ঘটনাটা যখন ঘটছে আমি যেটা শুনেছি, সরোজিনী মাকে ঠাকুর বলছেন, তুই কি আমার এহেনে কিছু দেখতে পাইছিস? সরোজিনী মা তখন ঘটনাটা বলে বলছেন, কি দেখেছেন? এই বর্ণনাটা সরোজিনী মার মুখে আমি শুনেছি ঠাকুরের সামনে বসে। সরোজিনী মা তখন বলছেন যে আপনি যখন বললেন যা, এই তো আমি আছি, আপনার বুকের এখান থেকে একটা আলো বাড়ায় গেল, সেই আলোটা দিয়ে আমি চলে গেলাম, আমি ঘরের মধ্যে ঢুকলাম, অত দূরে আর্ট গ্যালারি থেকে যখন বারান্দায় পা দিয়ে ঘরে ঢুকলাম, আপনি কত দূরে মনে হলো যেন পাশের থেকে করছেন, তুই পৌঁছাইছিস? আমি বললাম আগে হ্যাঁ। আস্তে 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 আলোটা নিভে গেল। ঠাকুর শুনলেন, সবাই শুনলো, আমরাও শুনলাম। শোনার পর ঠাকুর সঙ্গে সঙ্গে বলছে, যত সব আকাম্বা আজগুবি কথা কয়, ধুর। একটা কথাকেও তিনি আশ্রয় এবং প্রশ্রয় এবং স্বীকার করলেন না। তিনি পছন্দ করতেন বিজ্ঞান সিদ্ধ, বিজ্ঞান ঋদ্ধ বিষয়কে। আপনি কোর্টে গিয়ে যদি কোনো কথা বলেন, কোর্ট তাকে বিশ্বাস করবে না। আপনি কোনো সায়েন্টিস্টের কাছে, বিজ্ঞানীর কাছে যদি কোনো বিষয়কে উপস্থাপিত করেন, কোনো বিজ্ঞানী তাকে অ্যাকসেপ্ট এবং অ্যাপ্রিসিয়েট করবে না। আজকের এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে থেকে what is the significant necessity and যা বলা যায় যে তাৎপর্য কোথায় ঠাকুর অনুকূল চন্দ্রের এই আলোকময় জ্যোতির্ময় জীবনের তাৎপর্য কোথায়? ঠাকুরের কাছে সমস্তিপুর থেকে ইংরাজি হেড অফ the department একজন, নামটা ভুলে গেছি, তিনি এসছেন, বসে আছেন। আর বসে থেকে কথা বলতে বলতে তিনি এক সময় উঠে পড়লেন। উঠে পড়েই ঠাকুর তাকিয়ে বলছেন, আপনি উঠলেন নাকি? ঠাকুর সঙ্গে সঙ্গে তার দিকে তাকিয়ে বলছে, হ্যাঁ, এখানে বড্ড ব্যাকডেটেড কথা হচ্ছে, কিছু আপ টু ডেট কথা হলে শুনতাম।
বড্ড ব্যাকডেটেড কথা হচ্ছে। কি হচ্ছে, দীক্ষা নেব কেন, দীক্ষার প্রয়োজন কি, দীক্ষার তাৎপর্য কি, গুরুর দরকার কি, এইসব কথাবার্তা আলোচনা হচ্ছিল। উনি উঠে পড়লেন মাঝখানে, হঠাৎ উঠে বললেন যে না, বড্ড ব্যাকডেটেড কথা হচ্ছে, কিছু আপ টু ডেট কথা হওয়ার পরে আমি শুনতাম। ঠাকুর ওই ইংরেজি হেড অফ the department যিনি, তার দিকে তাকিয়ে, I was present the time, আমি ঠাকুরের দিকে তাকিয়ে দেখেছি, সমস্ত ইন্টেলেকচুয়াল জায়েন্ট যারা তাদের দিকে তাকিয়ে দেখেছি, ইনস্ট্যান্ট আনসার করতে কেউ পারেনি। এক মুহূর্তে ইনস্ট্যান্ট আনসার করতে কেউ পারেনি। ঠাকুরের কথাটা শোনার পর ঠাকুর জিজ্ঞেস করলেন, আপনি যে এইমাত্র করলেন, উয়ের মানে কি? উনি বললেন, কি বললাম? এই যে আপনি করলেন না, হ্যাঁ, আপ টু ডেট, হ্যাঁ, উয়ের মানে কি? ব্যাস, দাঁড়িয়ে গেছেন। আর একটা আনসার, আমি ওখানে অনেক মানুষকে দেখেছি যারা সঙ্গে সঙ্গে তার ডেফিনেশন দিতে পারেনি, what is the definition of up to date. কয়েকটা সময় পার হয়ে যাওয়ার পর শ্রী শ্রী ঠাকুর নিজেই বলছেন, আচ্ছা আপনি তো কলেজে পড়ান? বলছে আজ্ঞে হ্যাঁ। আপনি যদি আগামীকাল ক্লাসে গিয়ে আপনার স্টুডেন্টদের বলেন আগামীকাল next day up to fifth chapter পর্যন্ত পড়ে আসবে, তার মানে কি অনলি ফিফথ চ্যাপ্টার না 1 টু ফিফথ? প্রফেসর বললেন, না না, of course 1 to fifth. ঠাকুর একটু হেসে বললেন, আমিও তো শালা তাই কই, একদম সৃষ্টি থেকে বর্তমান পর্যন্ত যেটা আনফোল্ড করা হয়েছে সেটাই তো মোস্ট আপ টু ডেট, আপনি কি কন? উনি বললেন, হ্যাঁ একদম তাই। তারপরেই বললেন, প্রফুল্ল একটু শোনাই দে না। দি মেসেজের first volume, the booming commotion of existence rolls like a flood বলে 9টা ভলিউম মেসেজ বইয়ের, এই 9টা ভলিউমের ফার্স্ট পার্ট থেকে প্রফুল্ল কুমার দাস শোনালেন, তারই বঙ্গানুবাদ করা চলার সাথী। এই চলার সাথী বইয়ের অব্যক্ত ক্ষুব্ধ সম্বেগে অব্যক্তের বুকে বলে সৃজন প্রগতি পরপর শুনিয়ে গেলেন। ভদ্রলোক শুনলেন, শোনার পর উঠে দাঁড়িয়ে ধুতির কোচাটাকে পকেটে গুঁজতে গুঁজতে বললেন, হ্যাঁ শুনলাম, কিন্তু আমার আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে আসলো না। ঠাকুর আবার ঝুঁকে গিয়ে বললেন, আমি কই কি, আপনি আগে কারো আন্ডারে স্ট্যান্ড করেন, আপনি আগে কারো আন্ডারে স্ট্যান্ড করেন, আপনার আন্ডারস্ট্যান্ডিং নর্মাল হবে না। এখন এই উৎসবের সিগনিফিক্যান্ট হচ্ছে, আমি ইন্ডিভিজুয়ালি, পার্সোনালি, আমি কার আন্ডারে স্ট্যান্ড করে টোটাল ফেনোমেনা, এই যে সকাল থেকে উৎসব উদযাপিত হচ্ছে, আমি এগুলোকে গ্রহণ করছি, অর্জন করছি, আহরণ করছি, কোন স্ট্যান্ড পয়েন্ট থেকে, কোন আন্ডারে থেকে, কার আন্ডারে থেকে আমি একে গ্রহণ করছি। বলি কৃষ্ণ কেমন, যার মন যেমন। সূর্যের রং কেমন, বহু রঙের কাঁচে নিয়ে যদি আপনি রাখেন, যে রঙের কাঁচ, সূর্যের আলো ঠিক সেই রঙেই কিন্তু প্রতিবিম্বিত হবে। জল এমনই একটি জিনিস, জলের মধ্যে যে কোনো কালারকে মিশিয়ে দেবেন, জল সেই কালারকে ধারণ এবং গ্রহণ করে সেই ব্যাপারই আমাদের সামনে প্রতিবিম্বিত করবে। প্রশ্ন হচ্ছে, এই উৎসবের তাৎপর্য এবং প্রাসঙ্গিকতা কোথায়? আমি কথা শুরু করার আগেই আপনাদের কাছে বললাম, এই সবার জন্য অমলিন, অকৃত্রিম, অকপট প্রার্থনা নিবেদনের চেষ্টা করি। ঠিক এই শব্দটি, এই শব্দটি, এই শব্দটি যাকে শ্রী শ্রী ঠাকুর নারায়ণী কেরানি বলেছেন, এই শব্দটি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে সরাসরি জিজ্ঞেস করছেন প্রফুল্ল কুমার দাস, ঠাকুর, আমি অনেক যোগী, সাধক, মুনি, অনেক ঋষিকে আমি দেখেছি আমার জীবনে। উনি শ্রীরামকৃষ্ণ সমন্বয়াচার্য অবতার বরিষ্ঠায় শ্রী শ্রী রামকৃষ্ণের একদম প্রত্যক্ষ শিষ্য স্বামী শিবানন্দজি মহারাজ, যার সন্ন্যাস নাম হচ্ছে মহাপুরুষ মহারাজ, তার কাছ থেকে সরাসরি দীক্ষাপ্রাপ্ত ছিলেন। উনি সরাসরি ঠাকুরকে জিজ্ঞেস করছেন, আমি অনেককে দেখেছি, অনেক অনেক প্রবলেম নিয়ে মানুষ তাদের কাছে যখন গেছে, এই এই সমস্যার কথা বললো, শুনলো, শুনে কিছুক্ষণ চোখ বন্ধ করে বললো, যাও, ঠিক হয়ে যাবে। আর ঠিক হয়ে গেছে, যখন বলেছে ঠিক হয়ে গেছে। কিন্তু আমরা, we the disciple of Parampita Shri Shri Thakur, আমরা এরকম প্রচুর মানুষের জন্য প্রেয়ার করেছি, আমরা অসংখ্য মানুষের জন্য প্রার্থনা করেছি, কিন্তু আমাদের প্রার্থনা সবসময় সঠিক হয় না, আমাদের প্রার্থনা সবসময় কার্যকরী হয় না। What is the cause and root? এটা একটু বলবেন? ঠাকুর একটা শব্দ উচ্চারণ করেছিলেন, ছোট্ট একটা শব্দ। সেই শব্দটা হচ্ছে, তোদের প্রার্থনা কনসেন্ট্রিকলি হয় না। ঠিক এই শব্দটি ব্যবহার করে বলেছিলেন, তোদের প্রার্থনা কনসেন্ট্রিকলি হয় না। আর এই কনসেন্ট্রিকলি যে হয় না, এটার জন্য আজকে ঠাকুর অনুকূল চন্দ্রের কথা প্রমাণ সহ, আজকে ঠাকুর অনুকূল চন্দ্রের কথা বিজ্ঞানের সমর্থন সহ, আজকে ঠাকুর অনুকূল চন্দ্রের কথা বর্তমান বিশ্বের লেটেস্ট আলট্রা জার্নাল সহ আজকে আমাদের মার্গ উন্মোচন প্রয়োজন। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তখন দেওঘর থেকে 42 মাইল দূরে দুমকায়, বাড়িটার নাম হচ্ছে মুখার্জি পার্ক, তিনি সেখানে আছেন। সেখানে দুমকা কোর্টের বিশিষ্ট বরেণ্য ব্যবহারজীবী যারা, তারা ঠাকুরকে ঘিরে আছেন। অল অফ the sudden ওই আমাদের প্রফুল্ল কুমার দাসদা শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করছেন, ঠাকুর, ঠাকুর, এই যে আমার বাবার শরীর থেকে আমি আমার মার শরীরে গেছি, তা আমি তো এসছি থ্রু স্পার্ম, আমি তো এসছি থ্রু স্পার্ম। তা আমার জন্মানোর সঙ্গে অসংখ্য স্পার্ম ছিল যা মার ওভার সাথে গিয়ে মিলিত হওয়ার জন্য ছুটেছে। আচ্ছা ঠাকুর, এই প্রত্যেকটা স্পার্ম কি same charge, same interest? প্রত্যেকটা স্পার্মের ইন্টারেস্ট এবং চার্জ মানে ভর এবং ওজন এ কি সেম? আমি আশ্চর্য হয়ে যাই, যে কথা, যে বিষয় দীর্ঘদিন দীর্ঘদিন গবেষণাগারে বিভিন্ন যান্ত্রিক প্রাযুক্তিক প্রাচুর্যের মধ্য দিয়ে অন্বেষক, গবেষক, বিজ্ঞানীবৃন্দ আমাদের কাছে উন্মোচন করছেন। মুখার্জি পার্কে দুমকায় আকাশের নিচে মাটির ওপরে বসে তিনি গল্প করতে করতে তিনি একেবারে টুইঙ্কেল অফ অ্যান I, মুহূর্তের মধ্যে উত্তর দিয়ে বলছেন, না, Prafulla Kumar Das MA pass. Prafulla Kumar দাসের বন্ধুকে জানেন? শ্রী রামকৃষ্ণ মঠ মিশনের এই গোলপার্কের কালচারাল অ্যাসোসিয়েশন আছে, কালচারাল ইনস্টিটিউশন আছে রামকৃষ্ণ মঠ মিশন। তার যিনি সভাপতি সম্পাদক ছিলেন স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ। প্রফুল্ল কুমার দাসের বন্ধুকে জানেন? আমাদের ভারতবর্ষের অন্যতম নোবেল লরিয়েট ডক্টর অমর্ত্য সেনের মা অমিতা সেন। প্রফুল্ল দাসের বন্ধুকে জানেন? প্রফুল্ল দাসের বন্ধু হচ্ছে ভারতবর্ষের অন্যতম অর্থনীতিবিদ অম্লান দত্ত এবং ভবতোষ দত্ত। কোন পেরিফেরিতে মেলামেশা ঘোরাফেরা, আমি প্রফুল্ল কুমার দাসকে শান্তিনিকেতনের বিশ্বভারতীতে বহুবার দেখেছি, অনায়াস যাতায়াত যে কোনো জায়গায়, উপাচার্য থেকে করণিক পর্যন্ত। এই এমনতর প্রফুল্ল কুমার দাসের এত আহরণ, এত অর্জন নিয়ে তিনি বিস্মিত হয়ে অনুকূল চন্দ্রের দিকে তাকিয়ে আছেন। ঠাকুর প্রত্যয়ের সাথে বলছেন, না, প্রত্যেকটা স্পার্ম আলাদা আলাদা, প্রত্যেকটা স্পার্মের চার্জ আলাদা, প্রত্যেকটা স্পার্মের ইন্টারেস্ট আলাদা, প্রত্যেকটা স্পার্মের গ্রহণ এবং অর্জন ক্ষমতা আলাদা। ঠিক সাইমালটেনিয়াসলি ওভার ভেতরে, মায়ের শরীরে, আমার মায়ের শরীরে ওভার ভেতরে যার সাথে যার সিমিলারিটি হচ্ছে, সে তাকে অ্যাকসেপ্ট এবং অ্যাপ্রিসিয়েট করে নিচ্ছে। এই হচ্ছে আমার পৃথিবীতে আগমন, অবতরণ এবং এই পদার্পণের প্রথম সিঁড়ি। আমি এইভাবে পৃথিবীতে নেমে এসেছি, এইভাবে আমার বাবা আমার মার ভেতর থেকে আমি এইভাবে পৃথিবীতে নেমে এসেছি। How can you expect from Pralay Majumdar? অসংখ্য ত্রুটি, অসংখ্য ভুল, অসংখ্য ফাঁক, অসংখ্য অসংখ্য গলদ আমার ভেতরে নিয়ে। আমার বাবা সে সময় জানতেন না what is the science, what is the significant of marriage. আমার বাবা গোবর মজুমদার জানতেন না what is the necessity of marriage. আমার মা রেবা মজুমদার জানতেন না what is the significant, what is the necessity of eugenic, প্রজনন কাকে বলে, বিবাহ কাকে বলে, এটি আমার বাবা এবং আমার মা জানতেন না। আমার গুরুদেব শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সান্নিধ্যে থেকে শুনছি, একটা জীবন জন্মগ্রহণ করে তার জন্মের 20 বছর আগে থেকে। কিভাবে, কেমন করে আসে, কিভাবে জন্মগ্রহণ করে, ছোট্ট একটি বাণীর মধ্যে তিনি বলছেন, অভ্যাস ব্যবহার যেমনতর, অভ্যাস ব্যবহার যেমনতর, বাইল্যাটারাল বলছেন, একটা বলছেন শিক্ষাও জানিস তেমনতর, আর একটা দিকে বলছেন সন্তানও পাবি তেমনতর। তাহলে আমি প্রলয় মজুমদার, আমি বাবা হচ্ছি, আমি প্রলয় মজুমদার, আমি বাবা হচ্ছি, আমার মিসেস মা হচ্ছে আমার দীর্ঘদিনের ক্রোনোলজিক্যাল হ্যাবিট, আমার দীর্ঘদিনের ক্রমবাহিক চরিত্র, ব্যবহার, আচরণ, অভ্যাস, বাক্য, কর্ম, আচরণ, চরিত্র, এবং আমার স্ত্রীর যে বাক্য, ব্যবহার, আচরণ, চরিত্র যখন অ্যাসিমিলেট করছে, যখন কেউ জন্মালো, সে যদি দুষ্কৃতকারী হয়, আপনি কাকে দোষ দেবেন?
সে যদি লফঙ্গা, লুচ্চা, বদমাশ হয়, কাকে দোষ দেবেন? সে যদি সমাজ বিরোধী হয়, কাকে দোষ দেবেন? সে আজকে যদি আমরা ক্রোনোলজিক্যালি আমাদের গ্রাফিক্সকে একবার পর্যালোচনা করে দেখি, রবীন্দ্রনাথ ঠাকুরের পর ঠিক সেই রকম বিশ্বকবির ব্যক্তিত্বের অস্তিত্ব এখন অবতরণ করেননি। বিদ্যাসাগরের পর এখনো পর্যন্ত ওই বর্ণপরিচয় লেখার মতন ওই ব্যক্তিত্বের অস্তিত্ব এখন অবতরণ করেননি। এখনো পর্যন্ত ফ্যারাডে, আইনস্টাইন, আমরা হকিংকে দেখলাম, লাস্ট চলে গেলেন কিছুদিন আগে, এই হকিংকে দেখলাম একটি অসাধারণ কথা আমাদের বর্তমান বিজ্ঞানের ফিজিক্স উচ্চারণ করেছেন। আমরা বলছি যে এখানে আলো আছে, বিজ্ঞান তা বলে না। আমরা বলছি ওখানটা একদম অন্ধকার, বিজ্ঞান তা বলে না। আমরা বলছি এখন প্রচণ্ড শীত, ঠান্ডা পড়েছে, তাই এসব গায়ে চাপিয়ে এসছি, বিজ্ঞান তা বলে না। বিজ্ঞান কি বলে জানেন? পদার্থবিদ্যা কি বলে জানেন? ওরা বলছে এখানে অন্ধকারের অনুপস্থিতি, ওরা বলছে অন্ধকারের মধ্যে আলোর অনুপস্থিতি। এখানে বলছে আমার যে এত শীত করছে, ঠান্ডা লাগছে, এখানে তাপের অনুপস্থিতি। ঠিক সাইমালটেনিয়াসলি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র কথা বলছেন, তোমার জীবন যে কনসেন্ট্রিক নয়, সেই কারণে কোনো কনসেন্ট্রিক পার্সনিফাইড আইডিয়ালের অনুপস্থিতি তোমার জীবনের ব্যালেন্স এবং কোঅর্ডিনেশনকে নষ্ট করে দিচ্ছে। কোনো পার্সনিফাইড লিভিং আইডিয়াল তোমার সামনে না থাকাতে, those are all abstract ideal, তুমি তোমার ইচ্ছে মতন উড়ো হয়ে গোবিন্দায় নমঃ বলে যা ইচ্ছে তাই করবে তুমি, তা কিন্তু চলবে না। যা ইচ্ছে তাই করবে তুমি, তা কিন্তু চলবে না। ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি।